নিজেকে এগিয়ে নিয়ে যেতে শিখুন, কারণ এটা আপনার জন্য কেউ করবে না। কেউ আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের করবে না। কেউ আপনাকে ভুল পথে যাওয়া থেকে আটকাবে না। কেউ আপনাকে সঠিক কাজ করার জন্য অনুপ্রাণিত করবে না। কারণ সবাইকে নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকতে হয়। তাদের কাছে এত সময় নেই যে তারা তোমার জন্য ভাববে। আর কেউ কেনই বা তোমার জন্য ভাববে যখন তুমি নিজেই নিজের জন্য কিছু করছো না? যদি গরিব থাকো তাহলে কেউ তোমার দিকে নজর দেবে না। পরিশ্রম করলে সবাই হাসবে, উপহাস করবে, কিন্তু যখন সফল হয়ে যাবে তখন সবাই ঈর্ষা করবে। মানে তুমি যা কিছুই করো না কেন, শেষ পর্যন্ত তুমি একাই থাকবে। যখন একজন মানুষ সংগ্রাম করে তখনও সে একা থাকে, কারণ লোকেরা মনে করে যে সে কোনো কাজের না, আওয়ারাগর্দ, অকর্মণ্য, গরিব। আর সেই একই মানুষ যখন সফল হয়ে যায় তখনও সে একাই থেকে যায়, কারণ মানুষ মনে করে যে এখন আমরা এর কোনো কাজে আসছি না, আমাদের আর গুরুত্ব দেবে না, এ আমাদের থেকে অনেক এগিয়ে চলে গেছে। তাই কারোর সঙ্গ পাওয়ার আশায় সফলতার পিছনে দৌড়িও না, তুমি সফলতার যোগ্য। এই কারণে এই সফলতার পিছনে দৌড়াও, কারণ তুমি তার যোগ্য। তোমার মধ্যে প্রতিভা আছে, তোমার মধ্যে দক্ষতা আছে, তুমি সফলতা পাওয়ার অধিকারী। কিন্তু যদি তোমার জীবনের উদ্দেশ্য হয় কারো পিছনে দৌড়ানো, তাহলে মনে রেখো এমন মানুষরা কখনো সফল হয় না। মনে রেখো যে পৃথিবীর ভরসায় তুমি বেঁচে আছো। এই দুনিয়া না কারো ছিল, না কারো আছে, আর না কারো হবে। আগে আমি বুদ্ধিমান ছিলাম, তাই দুনিয়া বদলাতে চেয়েছিলাম, কিন্তু দুনিয়াকে বদলাতে বদলাতে এতটাই জ্ঞানী হয়ে গেলাম যে এখন শুধু নিজেকেই বদলাই। আমি শিখে নিয়েছি যে খারাপ রাস্তা বদলানোর চেয়ে পায়ের জুতো বদলানোই ভালো। আমি শুধু নিজের শক্তির উপর ভরসা রাখি, কারণ এটাই আমার সবচেয়ে বড় শক্তি। দিয়ে দারুণ কথা বলেছেন, নিজের উপর ভরসা রাখো, তাহলে সেটাই তোমার শক্তি হয়ে উঠবে। আর যদি অন্যদের উপর ভরসা রাখো তাহলে সেটাই তোমার দুর্বলতা হয়ে যাবে। যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, তখনই আমি নিজের খেয়াল রাখতে শিখলাম। আর কাকতালীয়ভাবেই একাকিত্বের সাথে দেখা হয়ে গেল, যা অনেক লুকিয়ে থাকা মুখোশ খুলে দিল। বন্ধুরা, একাকিত্বের শান্তি সত্যিই অন্যরকম। আমি আমার সমস্ত অভিমানকে একাই সামলে নিতে পারি, নিজেকে হারানো ছাড়াই। একলা থাকার অভ্যাস থেকেই বুঝতে পারলাম এই কষ্ট, এই যন্ত্রণা সবই তোমার নিজের ভেতরে রয়েছে। তুই নিজের বানানো এই খাঁচা থেকে একবার বেরিয়ে দেখ, তুই নিজেই এক অসাধারণ বিজেতা। শুধু সম্মান দিতে জানলেই হবে না, আজকের যুগে অপমান করার ক্ষমতাও রাখা খুব জরুরি। কারণ কিছু মানুষ যখন মাথার উপর চড়ে বসে তখন তাদের নামিয়ে ফেলে দেওয়াও দরকার হয়ে যায়। অবশেষে শুধু এটুকুই বলবো, আমাকে ঠোকর দেওয়া লোকেরা, তোমাদের আঘাতে আমি নিরাশ হই না। আমি এই ব্রহ্মাণ্ডের সেই গ্রন্থ যার শব্দকোষে কোনো ইচ্ছা নেই, যখন এই দুনিয়ার বিষধররাই তোমার প্রশংসা করতে শুরু করবে, তখন বুঝে নিও তোমার সময় এসে গেছে। আর যদি মানুষ তোমাকে নিচে নামাতে চায়, তাহলে এর একটাই অর্থ, তুমি তোমার উচ্চতায় পৌঁছে গেছো, তুমি তাদের চেয়ে অনেক উঁচুতে আছো। আমি তাদের প্রতিটি চাল খুব ভালো করে বুঝি, কিন্তু আজ পর্যন্ত তারা এটা বুঝতে পারেনি, কারণ আমাকে বুঝতে হলে বুদ্ধিমান হওয়া জরুরি। বন্ধুরা, এতটাই ধনী হও যে কোনো মূল্যবান জিনিস যেন খুশি হয়ে কিনতে পারো, আর এতটাই মূল্যবান হয়ে ওঠো কোনো ধনী ব্যক্তি তোমাকে কখনো কিনতে না পারে। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সবসময় নিজের জীবনে এগিয়ে চলতে থাকো। আমি আবার দেখা করব তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, যা তোমার জীবনে ইতিবাচক শক্তি এনে দেবে এবং তোমাকে দেখাবে সঠিক পথ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।